একুশ জুলাই রবিবার ফেরি পয়েন্ট পার্ক, ব্রঙ্কস, নিউ ইয়র্ক অনুষ্ঠিত হয়ে গেল সিনিয়র সিটিজেন ফোরাম অব বাংলাদেশ কমিউনিটির সংগঠনের উদ্যোগে বনভোজন দুই হাজার চব্বিশ। আমাদের সহকর্মী জিয়াউল হকের প্রতিবেদনে এবং জোনায়দ আহমেদ সৈকতের কণ্ঠে থাকছে বিস্তারিত।
অনুষ্ঠিত হয়ে গেল সিনিয়র সিটিজেন ফোরাম অব বাংলাদেশি কমিউনিটি সংগঠনের উদ্যোগে বনভোজন দু হাজার চব্বিশ। এ আয়োজনে উপস্থিত ছিলেন স্থানীয় সিনিয়র বাংলাদেশি ও আমেরিকান নাগরিক, বিশেষত কমিউনিটি নেতৃত্ব স্থানীয় ব্যক্তি, কবি, গায়ক, গায়িকা, ধর্মীয় নেতা। বীর মুক্তিযোদ্ধা আব্দুর রউফ সভাপতি, সিনিয়র সিটিজেন ফোরাম অব বাংলাদেশি কমিউনিটির সভাপতিত্বে এবং কাজী রবিউজ্জামান ও লিয়াকত আলীর সঞ্চালনায় সকল উপস্থিত অংশগ্রহণকারীকে স্বাগত জানানো হয়। পবিত্র কোরআন মাজিদ তেলাওয়াত করেন হাজী আব্দুল সালাম, গীতাপাঠ করেন সুধাংশু কুমার মণ্ডল। স্বাগত বক্তব্য রাখেন পিকনিক কমিটির আহ্বায়ক কামাল উদ্দিন। কৃতজ্ঞতা জানান সাইফুল ইসলাম, পিকনিক কমিটির প্রধান সমন্বয়কারী জনাব হাসান আলী সকল সহযোগী স্পন্সরদাতাকে কৃতজ্ঞতা জানিয়ে ধন্যবাদ দেন। সকলকে সুন্দরভাবে ঐক্যবদ্ধ হয়ে বনভোজন সফল করতে আহ্বান জানান সমন্বয়কারী খলিলুর রহমান। অনুষ্ঠানে একে একে সকলকে পরিচয় করে দেন অনুষ্ঠানের সঞ্চালক ও সাধারণ সম্পাদক সিনিয়র সিটিজেন ফোরাম অব বাংলাদেশি কমিউনিটি কাজী রবিউজ্জামান। অনুষ্ঠানটি প্রয়াত হুমায়ুন কবির, প্রয়াত জীবন বিশ্বাস ও প্রয়াত এমডি কায়মের স্মরণে উৎসর্গ করা হয়। খেলোয়াড়সহ উপস্থিত অংশগ্রহণকারীর মাঝে সংগঠনের লোগো সমৃদ্ধ সৌজন্য উপহার টি শার্ট, কফি মগ বিতরণ করা হয়। খেলোয়াড়দের মাঝে প্রথম পুরস্কার আইপ্যাড, দ্বিতীয় পুরস্কার মিক্সার মেশিন, তৃতীয় পুরস্কার সিরামিকের সামগ্রী বিতরণ করা হয়। হাড়ি ভাঙা, বল নিক্ষেপ, বালিশ খেলা এই আয়োজনের আনন্দ দ্বিগুণ করে দেয়। এছাড়া গানে গানে অনুষ্ঠানে আনন্দ দেন সঙ্গীতশিল্পী ফিরোজ, সুবেদর এমডি ইব্রাহিম, হাজী আব্দুল সালাম, বীর মুক্তিযোদ্ধা লিয়াকত আলী, বীর মুক্তিযোদ্ধা এম আবু নাসির, শহীদুল ইসলাম, কাজী হাবিবুল আওয়াল। কবিতা পাঠ করেন সুধাংশু কুমার মণ্ডল। পিকনিক কমিটি দু হাজার চব্বিশের দায়িত্বে ছিলেন আহ্বায়ক কামাল উদ্দিন, প্রধান সমন্বয়কারী হাসান আলী, সমন্বয়কারী বীর মুক্তিযোদ্ধা হাজী আব্দুল সালাম, সমন্বয়কারী বীর মুক্তিযোদ্ধা লিয়াকত, সমন্বয়কারী খলিলুর রহমান, কোষাধ্যক্ষ সাইফুল ইসলাম, ক্রীড়া ও সাংস্কৃতিক দায়িত্বে ছিলেন বীর মুক্তিযোদ্ধা এম আবু নাসির ও সুধাংশু কুমার মণ্ডল। পিকনিক দু হাজার চব্বিশে শুভ উদ্বোধন করেন উদ্বোধক ও প্রধান অতিথি মোহাম্মদ নাইম টুটুল, mortgage banker, the Federal Savings Bank. Picnic দু হাজার চব্বিশের grand sponsor engineer Mohammad Abdul Khalek, Kim and Associates accident law firm. Guest of honour ছিলেন অ্যাডভোকেট রেদওয়ান রাজ্জাক সেতু, সারাকেয়ার ইউএসএ, সিডিপ্যাপ অ্যান্ড হোম কেয়ার সার্ভিস। বিশেষ অতিথি ছিলেন G C Patel, vice president, Saracare U S A, সিডিপ্যাপ and home care service. সংগঠনটির প্রশংসা করে বক্তব্য রাখেন professor Syed Zahir Uddin Azad, professor global network ও সাংবাদিক দৈনিক গণকণ্ঠ ও সভাপতি বাংলাদেশি আমেরিকান সাংবাদিক অ্যাসোসিয়েশন যুক্তরাষ্ট্র।
বীর মুক্তিযোদ্ধা মঞ্জুর আহমেদ বীর প্রতীক, বীর মুক্তিযোদ্ধা হালিম মুন্সি, গুলশানরা মঞ্জুর, বীর মুক্তিযোদ্ধা মুন্সি বশিরউদ্দিন, বীর মুক্তিযোদ্ধা হেলাল মজিদ, মূলধারার রাজনীতিবিদ ও কমিউনিটি অ্যাক্টিভিস্ট সালেহ আহমেদ মানিক, জাফর তালুকদার, বিজয় কৃষ্ণ সাহা, হাজী আব্দুস শহীদ, এন মজুমদার, আব্দুর রহিম বাদশাহ, সিরাজউদ্দিন আহমেদ সোহাগ, তোফায়েল আহমেদ চৌধুরী, নুরে আলম জিকো সহ আরও অনেকে। দুপুরে সুস্বাদু খাবার করে পরিবেশন করেন মজিদ শেখ। ঝালমুড়ির স্বাদে প্রশংসিত হন জামাল আহমেদের শাপলা মিষ্টি পান ও ঝালমুড়ি।